আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, সকলকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন। আজকে যে মাছ নিয়ে আলোচনা করব সেটি খুবই সবারই পরিচিত, কেননা এটি হলো কাতল মাছ, যা নিরালা কাতল মাছ। অবশ্যই মাছের সাইজগুলো দেখতে পাচ্ছেন আপনারা ভিডিও স্ক্রিনে, এগুলো হলো অর্থাৎ 3 ইঞ্চি সাইজের কাতল মাছ। তো আপনারা কাতলা, নিরালা, রুই, মৃগেল, কালীবাউস, গনিয়া অর্থাৎ বাংলা কাপ জাতীয় ভ্যারাইটিস মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই কাতল মাছগুলো হলো 1 কেজিতে হবে 150 পিস হবে, বা আমরা যেটা টালি করছি মাছের গুণনায় যেটা করে পাইছি। তো আপনারা যদি কাতল মাছের পোনা যদি পুকুরে চাষ করতে চান, দেখা যাচ্ছে পাশাপাশি রুই, মৃগেল, কাপ জাতীয় মাছ চাষ করতে হয়, কেননা কাতল মাছ যা দেখা যাচ্ছে প্রতি শতাংশে 5টা অথবা 6টা পিস দেওয়া যায়, অন্য মাছের সাথে যা পরিবেশ বচাই করে দেওয়া যায়। আপনারা যদি রুই, কাতল, মৃগেল, কাপ জাতীয় মাছ যদি পুকুরে চাষ করেন, চাষির ক্ষেত্রে দেখা যাচ্ছে চাষিরা কী করে প্রতি শতাংশে চাষ করে থাকে 150 অথবা 180টা বা 200 পিস, 250 পিস এভাবে প্রতি শতাংশে কাপ জাতীয় মাছের পোনা চাষ করে থাকে। তো এখানে কাতল মাছের পাশাপাশি কিছু রুই, কিছু কার্ফু মিক্সভাবে রয়েছে, যা ওইদিকের সংখ্যা খুবই কম, কাতল মাছের সংখ্যাটা খুবই বেশি। তো আপনারা যদি 2 থেকে 3 ইঞ্চি বা তার থেকে ছোটো বা তার থেকে বড়, কেজিতে 8টা থেকে 10টা, কেজিতে 5টা থেকে 6টা, দেখা যাচ্ছে তার থেকে রেণু, কাপ জাতীয় মাছের রেণু যেরকম রুই, মৃগেল, সিলভার, সকল ধরনের কাপ জাতীয় মাছের রেণু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে আমরা সকল ধরনের মাছের পোনা, তার পাশাপাশি শিং, মাগুর, ক্যাটফিশ জাতীয়, বাংলা কাপ জাতীয়, থাই জাতীয় পাঙ্কাশ, মনোসেক্স তেলাপিয়া, হাইব্রিড তেলাপিয়া, তেলাপিয়া যেটা বলে থাকি আমরা, ওইটা সকল ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। যদি কোনো চাষিরা মাছ চাষে আগ্রহী আছেন, দেখা যাচ্ছে নতুন চাষিরা কিছু বোঝেন না বা না বোঝার কারণে মাছগুলো পুকুরে চাষ করতে পারতেছেন না, তারা সকল ধরনের তথ্য পরামর্শ আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে তথ্য পরামর্শ জেনে নিতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল উপজেলা, গ্রামতলা, মধ্যপাড়া। এখানে সব বিস্তারিত ঠিকানা দেওয়া থাকবে বা সকল ধরনের তথ্য পরামর্শ ফোনে জেনে নিতে পারেন। তো আজকে বন্ধু দেখাবো অন্য একটি ভিডিওতে, সে বন্ধু সকলে ভালো থাকেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।